এ সংগ্রাম বাঙালির সংগ্রাম, এ সংগ্রাম বাঙালি অস্মিতার সংগ্রাম। যে বাঙালি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল, তাদেরকে এরা ভারতবর্ষের নাগরিক আর রাখতে চাইছে না। এটা তার বিরুদ্ধে লড়াই, এটা তার বিরুদ্ধে সংগ্রাম। হিমন্ত বিশ্ব শর্মা বলে দিলেন, বাংলা বললেই বুঝে নিতে হবে তিনি বিদেশি। বাঙালির প্রতি যে অপমান, এই যে অত্যাচার, বাঙালিকে যে নিগ্রহ, বাঙালিকে যে কোণঠাসা করার চেষ্টা, এই যে ঘুরিয়ে বাঙালিকে এনআরসির মাধ্যমে নাগরিকত্ব থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সুখের কথা, সেটাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামা।
16ই জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন, বাঙালি ইস্যুতে তিনি পথে নামছেন। অনেকেই বলছেন যে বিজেপির ইস্যু যেটা ছিল, বাঙালির ইস্যু মানে ভোটার লিস্টের ইস্যু বিজেপির ছিল, সেই ইস্যুটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবার বাজিমাত করতে চলেছেন। খেলা কি শুরু হয়ে গেল?
দেখুন, এ বিষয়ে তো কোনো সংশয় রাখার দরকার নেই যে বাঙালিকে যেভাবে নাগরিকত্বহীন, যেভাবে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার কাজ বিজেপি এবং আরএসএস শুরু করেছিল, তার বিরুদ্ধে একটা সম্মিলিত প্রতিরোধের দরকার ছিল। এটা খুব ভালো বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে 16ই জুলাই কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং মিছিল করবেন। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সময় রাস্তায় নামলে কিভাবে জনমানসে উত্তেজনা তৈরি হয়। এবার তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকছেন। আমার মনে হয় 2026-এর নির্বাচনের এজেন্ডা সেট হয়ে গেল। অর্থাৎ বাঙালি অস্মিতার প্রশ্নেই 2026-এর নির্বাচনকে তৃণমূল ঠেলে দিতে চাইবে। দেখুন, যেদিনকে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার জন্য মহারাষ্ট্রে রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে একসঙ্গে হয়েছিলেন, 20 বছর পর তাদেরকে এক মঞ্চে দেখা গিয়েছিল, সেদিনই বোঝা গেছিল যে বিজেপির কাছে বা বিজেপির হিন্দি, হিন্দু এবং হিন্দুস্তান এই এজেন্ডার কাছে রিয়েল চ্যালেঞ্জ হচ্ছে আঞ্চলিক ভাষা বা আঞ্চলিক সংস্কৃতির যে ঐতিহ্য, তার যে অস্মিতা। বিজেপি বাঙালি সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, বাঙালির নাগরিকত্ব, বাঙালির ভাষা, এই সব কিছুকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সেই সুযোগ তুলে দিলেন। আমরা উড়িষ্যায় দেখেছি, আমরা রাজস্থানে দেখেছি, আমরা মহারাষ্ট্রে দেখেছি, আমরা হরিয়ানায় দেখেছি কিভাবে শুধুমাত্র বাংলা বলার অপরাধে বাঙালিদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। প্রথমে অনেকে ভেবেছিলেন যে এটা বোধহয় শুধুমাত্র বাঙালি মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। তারপরে দেখা গেল যখন হুগলির ছেলেটি দাস, যিনি উড়িষ্যায় নির্যাতিত হয়েছেন, যে বাঙালি হিন্দুও রেহাই পাচ্ছে না। অর্থাৎ আরএসএস যে উচ্চবর্ণের মনুবাদী সংস্কৃতির কথা বলে, সেই সংস্কৃতিতে যে দলিত এবং প্রান্তিক মানুষরাও নিশানায়, সেটা আমরা উড়িষ্যা, রাজস্থানের ঘটনা থেকে দেখলাম। আমরা দেখলাম যে বিহারে যে ইলেকশন কমিশন যে নিজের ভোটার তালিকা সংশোধন বা সার করছে, সেটাতেও বাঙালিদেরকে নিশানা করা হচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গারা নাকি বিহারের ভোটার তালিকায় ঢুকে পড়েছে।
আমরা দেখলাম উত্তম কুমার ব্রজবাসী, যিনি উত্তরবঙ্গের একজন বাসিন্দা, যিনি রাজবংশী সম্প্রদায়ের, তাকে এনআরসির নোটিশ পাঠালো আসাম থেকে। হেমন্ত বিশ্ব শর্মা বলে দিলেন বাংলা বললেই বুঝে নিতে হবে তিনি বিদেশি। বাঙালির প্রতি যে অপমান, এই যে অত্যাচার, বাঙালিকে যে নিগ্রহ, বাঙালিকে যে কোণঠাসা করার চেষ্টা, এই যে ঘুরিয়ে বাঙালিকে এনআরসির মাধ্যমে নাগরিকত্ব থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সুখের কথা, সেটাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছে। কিন্তু আমি নিজে একজন বাঙালি হিসেবে করজোড়ে সব বাঙালির কাছে আবেদন জানাবো যে বাঙালি কবি যিনি ফেসবুকে বিপ্লবী, বাঙালি ফিল্ম মেকার যিনি ফেসবুকে বিপ্লবী, যিনি তুচ্ছ কারণে বিভিন্ন ধরনের মামলা করে বেড়ান, এটা তাদের সবার লড়াই। যদি আপনি ভারতবর্ষের নাগরিকই না থাকতে পারেন, তাহলে আপনি অন্য কিসের জন্য লড়াই করবেন, কিসের সিনেমা বানাবেন, কিসের কবিতা লিখবেন, কিসের গান গাইবেন? এটা বাঙালির আত্মপরিচয় অধিকারের, আত্মপরিচয় বজায় রাখার লড়াই। এই লড়াইতে দল, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে। আমার মনে হয় যেটা ভালো যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে রাস্তায় নামছে।
দাদা, 21শে জুলাই রয়েছে, সেখানেই তৃণমূল কংগ্রেস মোটামুটি একটা ধারণা দিয়ে দেয় যে আগামী দিনে তারা কিভাবে চলবে। 26-এর আগে শেষ 21শে জুলাই আশা করা হচ্ছিল বা ধারণা করা হচ্ছিল, এমনকি আপনিও বলেছিলেন যে নির্বাচনী লড়াই কোন পথে এগোবে সেটা 21শে জুলাই 2025 সালের 21শে জুলাই থেকে বোঝা যাবে। কিন্তু তার আগেই 16ই জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে পড়েছেন। মানে 21শে জুলাই সামনে থাকা সত্ত্বেও তার আগেও রাস্তায় নামছেন, এর কি বাড়তি কোনো গুরুত্ব বা রাজনৈতিক কোনো বার্তা রয়েছে এর পিছনে?
অবশ্যই গুরুত্ব রয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিকে নিগ্রহ করা হচ্ছে, যেভাবে বাঙালিকে অত্যাচার করা হচ্ছে, যেভাবে অসমের মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় কথা বললেই ধরে নেবেন সে বাংলাদেশি, সে বিদেশি, তাতে বুঝলেন যে বাঙালি জাতির, বাঙালি ভাষার, বাঙালি সংস্কৃতিকে রক্ষার জন্য 7 দিনও অপেক্ষা করা যাবে না, এখনই রাস্তায় নামতে হবে। আমি আবারও বলছি, আমাদের সৌভাগ্য যে এটা দ্রুততমভাবে সবাই রাস্তায় নামছে। এবং কলেজ স্ট্রিট, যে কলেজ স্ট্রিট বাঙালি সংস্কৃতির অঙ্গ, যেটাকে বাঙালির বইপাড়া বলে পরিচিত, যে কলেজ স্ট্রিট থেকে বহু আন্দোলনের জন্ম হয়েছে, সেটা জাতীয়তাবাদী আন্দোলন হোক, সেটা মার্ক্সবাদী আর ছাত্র আন্দোলন হোক, বহু ছাত্র, সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল শুরু করছেন। আমার মনে হয়, আবারও বলছি, এটা ধর্ম, বর্ণ, ভাষা, গোত্র ইত্যাদির লড়াই না, এটা বাঙালির অস্মিতা রক্ষার লড়াই। সেই লড়াইতে যেন আমরা কেউ পিছিয়ে না থাকি, সবাই যেন নিজের নিজের মতো করে প্রতিবাদ করি। যে বাঙালি শিল্পী বম্বেতে বাংলা বলতে লজ্জা পেয়েছেন, সে বাঙালি শিল্পীও যেন মাথায় রাখেন যে এটা বাঙালি জাতি হিসেবে টিকলে তবে তিনি টিকবেন, যে বাঙালি ক্রিকেটার অন্য সময় কোনো কথা বলে না, তিনিও যেন মাথায় রাখেন বাংলা বেঁচে থাকলে তবে তিনি ক্রিকেট খেলতে পারবেন।
দাদা, একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে শুধুমাত্র কলেজ স্ট্রিট বা সেন্ট্রাল কলকাতায় দাঁড়িয়ে মিছিল করা, সেটার কতটা বাড়তি গুরুত্ব থাকতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ বাংলা, সেটা ঠাকুরনগর হতে পারে, উদ্বাস্তু মতুয়াদের জায়গা হিসেবে চিহ্নিত অনেকটা, বা কোচবিহার যেখানে উত্তম কুমার ব্রজবাসীর কথা আপনি বললেন, সেই কোচবিহার, উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের ঠাকুরনগর, এই সমস্ত জায়গা থেকে, সীমান্তবর্তী অঞ্চল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাস্তায় নামছেন না? শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক আন্দোলনে কি বাড়তি কোনো গুরুত্ব পাওয়া যাবে? বা মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি নিয়ে রাস্তায় নামবেন, সেই দাবির কোনো ফলপ্রসূ মানে ফল আমরা আগামী দিনে দেখতে পাবো বা তৃণমূল কংগ্রেস দেখতে পাবে?
দেখুন, কলকাতা তো একটা আইকনিক শহর, আমাদের মাথায় রাখতে হবে কলকাতায় যে কোনো কিছু করার একটা প্রতীকী গুরুত্ব আছে। রবীন্দ্রনাথ 1905 সালে যখন বঙ্গভঙ্গের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, তখন কলকাতায় নাখোদা মসজিদে গিয়েই তিনি হাতের মুসলিম সম্প্রদায়ের মানুষদের হাতে রাখি বেঁধেছিলেন। ফলে সেই কলকাতার প্রতীকী অর্থ যাতে গোটা ভারতবর্ষের কাছে বার্তা যায়, আন্তর্জাতিক মহলে বার্তা যায়, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাকে বেছেছেন। কিন্তু আমি দেখলাম কোচবিহারে বিভিন্ন জায়গায় তো আজকে তৃণমূল যুব বা তৃণমূল ছাত্র পরিষদের আহ্বানে মিছিল হয়েছে। যেখানে যেখানে বাঙালি ভিকটিম, যেখানে যেখানে বা ভিকটিমরা আছে, সে প্রতিটা জায়গায় এই প্রতিবাদ তুলতে হবে। আবারও আমি বলছি, this is much larger fight than anything. আপনি কবিতা তখন লিখতে পারবেন যখন আপনি বাঙালি থাকবেন, যখন আপনি ভারতের নাগরিক থাকবেন। আপনি রুটি রুজির লড়াই তখন লড়তে পারবেন, আপনি শ্রমিকের অধিকার আদায়ের লড়াই তখন লড়তে পারবেন যখন আপনার ভারতবর্ষের শ্রম আইনের মধ্যে আপনি পড়বেন। আপনি যদি ভারতীয়ই না থাকেন আপনি লড়বেন কি করে? এরা আপনাকে ভারতবর্ষের নাগরিকত্ব আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে, এটা তার বিরুদ্ধে লড়াই। যে বাঙালি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল, তাদেরকে এরা ভারতবর্ষের নাগরিক আর রাখতে চাইছে না। এটা তার বিরুদ্ধে লড়াই, এটা তার বিরুদ্ধে সংগ্রাম। এ সংগ্রাম বাঙালির সংগ্রাম, এ সংগ্রাম বাঙালি অস্মিতার সংগ্রাম।
দাদা, আমি শেষ প্রশ্ন করবো। আপনি বাঙালি অস্মিতার কথা বললেন, বাঙালি জাতিকে বাঁচানোর লড়াইয়ের কথা বললেন, কিন্তু প্রশ্ন উঠছে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা বাঙালি অস্মিতার জন্য রাস্তায় নামছেন নাকি ভোটের রাজনীতির জন্য রাস্তায় নামছেন? কারণ আমরা দেখেছি শমীক ভট্টাচার্য বিজেপির নতুন সভাপতি হয়েছেন, প্রথম দিন থেকে শমীক ভট্টাচার্য বাঙালি অস্মিতার কথা বলে এসছেন। সেখানে তার সমাবর্তন অনুষ্ঠানে মা কালীর ছবি দেখা গিয়েছে, তিনি বাঙালি কবিতা, বাঙালি সাহিত্যিক ইতিহাস ইত্যাদির কথা বলছেন এবং বাঙালি অস্মিতাকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় আজ করতে পারছেন তিনি যে কথাটা বলে আসছিলেন, বাংলার মেয়ে নিজেকে চায়, তৃণমূল কংগ্রেস বাঙালির দল, বহিরাগত বিজেপি, সেই বিষয়টা যাতে টিকে থাকে বা তার ধারণা যাতে বজায় থাকে, সেই জন্যই বাঙালি অস্মিতাকে নিয়ে আবার রাস্তায় নামছেন তিনি?
দেখুন, শমীক ভট্টাচার্য অসাধারণ শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা বলতে পারেন, কিন্তু শক্তি চট্টোপাধ্যায় যদি বেঁচে থাকতেন এবং আজকে যদি উড়িষ্যার কোনো জঙ্গলে গিয়ে আটকে পড়তেন, তাহলে কি শমীক ভট্টাচার্য ওড়িশার বিজেপি মুখ্যমন্ত্রীকে ফোন করে তাকে ছাড়ানোর কথা বলতে পারতেন? প্রশ্ন হচ্ছে আপনি কতটা কবিতা বললেন বা কতটা আবৃত্তি করলেন বা কতটা মানে কলকাতায় দাঁড়িয়ে বাঙালি সংস্কৃতি কথা বললেন তা নয়। প্রশ্ন হচ্ছে যারা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করে দিতে চাইছে তাদের কাছে আপনি প্রতিবাদটা পৌঁছে দিতে পারলেন কিনা। এটা অবশ্যই যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই বাঙালি অস্মিতার প্রশ্ন তুলে যে আন্দোলন শুরু করছেন তার রাজনৈতিক ফয়দা পেতে চাইবেন। 2021-এ উনি পেয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি বলছি রাজনৈতিক ফয়দা তখন আসে যখন এটা একটা সামাজিক আন্দোলনের চেহারা নেয়। বাঙালি জাতির কাছে এই মুহূর্তে সবচেয়ে সংকটের প্রশ্ন, একটি ভারতবর্ষের একটি রাজ্যের, আমাদের প্রতিবেশী রাজ্যের অসমদের সেখানকার মুখ্যমন্ত্রী যখন বলেন যে ভাষা বাংলা দেখলেই ধরে নিতে হবে যে সে বাংলাদেশি, তখন আমাদের অন্তরাত্মা কেঁপে যায়। সেই প্রতিবাদে যদি এখন কেউ রাস্তায় না নামে তাহলে সেটা বাঙালি জাতির প্রতি বিশ্বাসঘাতকতা হবে। যদি শমীক ভট্টাচার্য আগে হিমন্ত বিশ্ব শর্মাকে ফোন করতেন এবং হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মিছিল করতেন, যদি আসাম ভবন অব্দি আমি দেখতাম শমীক ভট্টাচার্য শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা গাইতে গাইতে, কবিতা বলতে বলতে যাচ্ছেন, তাহলে আমি বুঝতাম যে শমীক ভট্টাচার্য বাঙালি অস্মিতার কথা ভাবছেন। যে হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এই মুহূর্তে সেই বাঙালি অস্মিতার কৃতিত্বের ভাগিদার হবে।